সরকারি দায়িত্বে থাইকা উপদেষ্টা হইয়া ঠিক আছে একটা দলকে সাপোর্ট দিবেন, এদেশের মানুষ তা সইবে না। হাসিনাতো পালানোর মতো ভারত পেয়েছে, আপনারা কিন্তু ভারতও পাবেন না। রমজান মাস গেছে, ঈদ গেছে, ওনারা কোনো খোঁজ খবর আমাদের নেই নাই। আমাদের ভাই, বড় ভাই ইশরাক ভাই দুই দুইবার আমাদের খোঁজ খবর নিতে। আমি এই মুহূর্তে বলতে চাই, আসিফ মাহমুদ ভাই, আপনি স্ব ইচ্ছায় পদত্যাগ করেন। কিছুদিন আগে রমজান মাস গেছে, ঈদ গেছে, ওনারা কোনো খোঁজ খবর আমাদের নেই নাই। আমাদের ভাই, বড় ভাই ইশরাক ভাই দুই দুইবার আমাদের খোঁজ খবর নিতে। আমাদের উত্তরের আমিনুল ভাই আমাদের খোঁজ খবর নিতে, বিএনপি পরিবার আমাদের খোঁজ খবর নিতে, জিয়াউর ফাউন্ডেশন, জিয়াউর রহমান ফাউন্ডেশন আমাদের ঠিক আছে খোঁজ খবর নিতে। কিন্তু কোন উপদেষ্টা, কোন সমন্বয়ক আমরা ওনাদের চেহারাও দেখি নাই। আমরা কিন্তু হাসপাতালে থেকে আপনি এখনো ওনারা রাজনীতি করতে চায়, রাজনীতি করবেন তো রাজপথে আসেন, রাজপথে আসেন। সরকারি দায়িত্বে থাইকা উপদেষ্টা হইয়া ঠিক আছে একটা দলকে সাপোর্ট দিবেন, এদেশের মানুষ তা সইবে না। শেখ হাসিনার কি হয়েছে দেখেন নাই? হ্যাঁ দেখেন নাই? আপনাদের হইব, সময় কিন্তু হয়ে গেছে, পালানোর জায়গা পাইবেন না। আমি জুলাই যুদ্ধ নাদিম বলতেছি, পালানোর জায়গা পাইবেন না। আমার নয়ন ভাই কম মায়ের খানায়, কম নির্যাতনের শিকার হয় নাই, নয়াপল্টন কম আন্দোলন সংগ্রাম করে নাই। আমরা করছি, আমরা নবী কাকা নবী কাকার প্যানেলে রাজনীতি করছি, ঠিক আছে। আমরা দেখছি কে ছিল নয়াপল্টন, কে ছিল না। আমরা যদি মানুষ ঠিক থাকতাম দুই হাজার, পুলিশ থাকতো চার হাজার। আসিফ মাহমুদ ভাই, আপনি স্ব ইচ্ছায় পদত্যাগ করেন, আমাদের বাধ্য করেন না ভাই। এই পর্যন্ত কোনো খোঁজ খবর নেন নাই, আহতরা কি আছে না মরে গেছে তাও জিজ্ঞান নাই। সবশেষে বলতে চাই মাহফুজ ভাই, মাহফুজ ভাই বহুত মাস্টারমাইন্ড হইছে, মাস্টারমাইন্ড বহুত হইছে। আমরা যদি বিএনপি না থাকতাম আওয়ামী লীগের একটা পশমও ছিঁড়তে পারতেন না আপনি। যাত্রাবাড়ি আমরা দখল করছি, যাত্রাবাড়ি আমরা গুলি খাইছি, আমরা শহীদ হইছি, ঠিক আছে। মিরপুরে আমরা গুলি খাইছি, আমরা শহীদ হইছি, ঠিক আছে। আপনারা কই ছিলেন? আপনারা ছিলেন শাহবাগ, শাহবাগ পয়সায় থাকতেন, আর কিছু করতেন না। রাজপথ দখল করছি আমরা, সংগ্রাম করছি আমরা। সবশেষে বলতে চাই একটা কথাই, আমাদের এত চাহিদা, আমাদের কোনো চাহিদা আপনারা পূরণ করেন নাই, কোনো পুনর্বাসনের চিন্তা ভাবনা করেন নাই, কোনো কিছু চিন্তা ভাবনা করেন নাই, করতে হইব না, ইনশাল্লাহ করতে হইব না। আপনারা এখনো সময় আছে, ভালো হয়ে যান।
হাসিনাতো পালানোর মতো ভারত পেয়েছে, আপনারা কিন্তু ভারত ও পাবেন না। আহতদেরকে নিয়ে ওরা করতেছে বাণিজ্যিক ব্যবসা। এই যে মুগ্ধ, মুগ্ধ ভাই, আচ্ছা মুগ্ধ ভাই মারা গেছে, কত কিছু হইছে। আমাদের ভাই অসীম আকরাম ভাই জুলাইয়ের প্রথম শহীদ, উনি ওনার কই খোঁজ খবর কই? ওনার কোনো খোঁজ খবর আছে? ওনার দোষ একটাই ছিল, উনি বিএনপির একজন কর্মী ছিল, এই কারণে আমাদের অসীম ভাই আমাদের মাঝ থেকে চলে গেছে, কিন্তু তার কোনো খোঁজ খবর নাই। আমরা আমরা রক্ত দিচ্ছি, রক্ত আরো দেব, আমরা সত্তর বছর নির্যাতিত হইতে আরো হইব, কিন্তু এদেশের মানুষকে, এদেশের মানুষকে, এদেশের মানুষের চাহিদা আমরা এই তারেক রহমানের কাছ থেকে বুঝে নিব। পাও দিচ্ছি, জীবন দিব। আমাকে মারলে আবার গুলি করেন, যদি গুলি করতে চান গুলি করেন, ঠিক আছে, গুলি করলে গুলি করেন, কিন্তু এদেশের আগামী প্রধানমন্ত্রী তারেক রহমান।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.